আমি সৈয়দ রনো, আমার লেখা কবিতা সূর্যাস্ত পাঠ করছি। সবাইকে কাব্যিক শুভেচ্ছা এবং নান্দনিক অভিনন্দন। মস্তিষ্কের ব্যাকুলতা ছুঁয়ে যায় কাব্যিক ছন্দময় ষোড়শী বিকেলের সূর্যাস্ত। সেদিন উপমার গড়নে সেজেছিল পরন্ত দুপুর, রূপসী সন্ধ্যা, সুঠাম সকাল। নদীর সুদীর্ঘ যৌবনের উত্তাল ঢেউ অসংখ্য নক্ষত্রের আলোক ছটা হয়ে হেঁটেছে শরীরের ভাঁজে ভাঁজে। মোহের প্লাবনে রক্তে মিশেছে রূপবতী সন্ধ্যা তারা, তবু কথা রাখেনি রক্ষিতা আবেগ। দাসত্বের বীভৎস কালো ছায়া অন্ধ প্যাঁচার ডাহুকের কান্নায় খুবলে খুবলে খেয়েছে ভেতরের নির্জনতা রক্তকণিকা। অনুপ্রাসের বাহুল্যতায় ডুবেছে স্বেচ্ছাচারী মনস্তাত্ত্বিক স্বাধীনতা। কুয়াশার অন্ধ পিপাসা মিটাতে শৈবাল অন্ধকার পৃথিবীকে ভিজিয়ে রেখেছে গ্রহের ডুবন্ত আঙিনায়, যেখানে দোয়েলের নাচন গাঢ় ধূসর হয়ে প্রতিদিন মিলাতে থাকে অনন্তের নীলিমায়। সবাইকে ধন্যবাদ।